Offbeat কালিম্পংয়ের প্রথম দিন আমাদের ভরে দিল এক নতুন ভালোবাসার উষ্ণতায়। তার মুগ্ধকর পরিবেশের প্রথম আলাপ আমাদের পানামুদারা ভিউ পয়েন্টের সাথে, যেখানে চোখ মেললেই দূরে দেখা যায় তিস্তার স্নিগ্ধ বাঁক, আর পিছনে রয়েছে আমাদের স্বপ্নের রানী কাঞ্চনজঙ্ঘা। এখানে কিছু পথ হাঁটা হয় শুধু ভালোবাসার টানে, আর কিছু গন্তব্য মনে গেঁথে থাকে এক টুকরো স্বপ্নের মতন। এখানে
ওই যে ড্যাম, ওই ড্যামের ওপর দিয়ে আমরা এসেছিলাম। এইভাবে ঘুরতে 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 ওপরে আসলাম।
গাড়ির ভেতরে বসে মনের গভীরে মিশে যায় পাহাড়ের এই আঁকাবাঁকা পথ ও অনেক লোহার তৈরি সাঁকোর দৃশ্য, যা এই যাত্রাপথকে করে তুলেছিল আমার কাছে পরবর্তী গন্তব্যের থেকেও অনেক বেশি অমূল্য। কোনো কোনো স্থান হৃদয় শান্তি নিয়ে আসে, আর কিছু দৃশ্য জীবনের সব ব্যস্ততাকে যেন মুহূর্তেই ভুলিয়ে দেয়।
ওই সুদূরে কাঞ্চনজঙ্ঘা।
এখানে আসলে মনে হবে প্রকৃতি আর আধ্যাত্মিকতা এখানে হাতে হাত রেখে চলেছে। শুধু চোখ দিয়ে নয়, মন দিয়ে অনুভব করার মতন এ এক ভ্রমণ স্থান।
এখন আমি চলে এসেছি রামধুরা ভিউ পয়েন্টের ঠিক সামনে, আর এখানকার ভিউটা ঠিক এই রকম।
3 রাত দুদিনের অফবিট কালিম্পং ভ্রমণের এই প্রথম দিনের জার্নির প্রতিটি ভ্রমণ স্থানের অনুভূতি কেমন ছিল? প্রকৃতির এই প্রেমে তোমাকে যদি স্পর্শ করে থাকে তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই ভিডিওতে থাকছে স্বল্প খরচে প্রথম দিনের জার্নির সমস্ত ডিটেলস। তাহলে শুরু করা যাক আজকের জার্নি Unexpected Journey র সাথে অফবিট কালিম্পং ভ্রমণ। আজকের আমাদের জার্নি শুরু হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র এই এসপ্ল্যানেডের বাস স্ট্যান্ড থেকে। এই বাসটি একটি দারুণ আধুনিক এসি স্লিপার। দূরপাল্লার জার্নির জন্য এর থেকে আরামদায়ক আর কিছুই হতে পারে না। ভেতরে বায়ো টয়লেট এবং রাতের খাবারের ব্যবস্থাও আছে। সত্যি যেন পকেট মিনি হোটেল একটা।
এখানে রয়েছে আমার ছোট্ট ম্যাডাম।
রাতের খাবারে আমাদের দিয়েছিল জিরে রাইস, একটা পনির ও সবজির তরকারি, সাথে একটা জুস, মিষ্টি ও স্যালাড। সবই ছিল 1400 টাকার ভেতরে। তবে তোমরা এই রেট কিন্তু সপ্তাহের মাঝখানেই পাবে। আর এই হচ্ছে মডার্ন ট্রাভেল বাসের বায়ো টয়লেট। সূর্যের প্রথম আলোয় ঘুম ভাঙতেই দেখি আমরা শিলিগুড়ির খুব কাছেই এসে পৌঁছেছি।
আমরা এখন চলে এসেছি শিলিগুড়ির বাস স্ট্যান্ডের সামনে, আর এখান থেকেই সব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাসগুলো ছাড়ে। আর এদিকে হচ্ছে মডার্নের কাউন্টারটা। এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। আর আমাদের সারথিদা তো রয়েছেই, খাড়িয়াদা, এনার সাথে এর আগেও ঘুরেছিলাম, দারুণ লেগেছিল ঘুরে, মজা পেয়েছিলাম, খুব আনন্দ করে ঘুরেছিলাম। তাই এবারের ট্রিপটাও খাড়িয়াদার সাথেই করছি। এবারের ট্রিপ আমাদের শুরু, এখান থেকে আমরা সোজা যাব মারসাংয়ে। তো যাওয়ার পথে আমরা কোন রুট দিয়ে যাচ্ছি সেটাই হচ্ছে সবথেকে বেশি আকর্ষণের। তো ওই রুটটার জন্যই তোমাদেরকে আজকের ভিডিওটা দেখতে হবে। আমার জুমে কতটা আসছে আমি জানি না, তবে ওই পাহাড়ের মাথাগুলো দেখো, কাঞ্চনজঙ্ঘা, ছোট ছোট্ট সাদা মাথা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। শিলিগুড়ি থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। শিলিগুড়ি থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন এই ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স হলো। এই জার্নিটা যে কতটা ভালো হতে চলেছে সেটা স্টার্টিংয়েই বোঝা যায়, যখন আমরা ফার্স্টেই এরম কিছু দর্শন পেয়ে যাই। এই পথ যেন সময়ের স্রোত, যা ধীরে ধীরে আমাদের প্রকৃতির গভীরে নিয়ে যাচ্ছে। গতি এখানে শুধু তুচ্ছ, আসল হলো এখানকার অনুভব। আমরা এখন চলে এসেছি চাসুম রেস্টুরেন্টে সকালের প্রাতঃ আহারটা সেরে নেওয়ার জন্য। ব্রেকফাস্ট আমাদের শুরু করে দিলাম, আর ব্রেকফাস্টে নিয়ে নিলাম আমরা আলু পরোটা আর বামনের জন্য মোমো। আর মোমোটা ঠিক এইভাবে দেয় এখানে। এর আগের বারও আমরা এসে খেয়েছিলাম, তো আমাদের তখন ফ্রেন্ড সার্কেল আসছিলাম, তো সেই কারণেই এইটাই বামনের জন্য স্পেশাল অর্ডার দিলাম। সকালের প্রাতঃ আহার সেরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। সেবকেশ্বরী কালী মন্দির হয়ে তিস্তা লো ড্যাম 4কে পেরিয়ে মানসাংয়ের উদ্দেশ্যে। তবে আমাদের গন্তব্যে যাওয়ার আগে আমাদের এই পর্বে থাকছে অনেক ভ্রমণ স্থান, যা আমাদের সবাইকে এক নতুন চমক দিয়েছিল। অসাধারণ ভিউ, কি অপূর্ব দৃশ্য। পানমুদারা ভিউ পয়েন্টে যাওয়ার পথে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার ভিউটা জাস্ট দেখো তোমরা। তিস্তার লো ড্যাম 4-এর ওপর দিয়ে আমরা এসছি। এই রাস্তাটি দিয়ে যেতে গিয়ে আমি দাঁড়িয়ে গেলাম জাস্ট এখানকার ভিউজটা দেখানোর জন্য তোমাদেরকে।
আবারও আমাদের জার্নি শুরু। দুপাশের গাছেরা যেন হাত নেড়ে বিদায় জানাচ্ছে, আর আমরা জীবনের সেরা গল্পটি তৈরি করতে করতে এগিয়ে চলেছি।
এখন আমরা চলে এসেছি ইয়াংমাকুম ভিলেজের সামনে। তো thank you sir. এখানে পার হেড 20 করে গেট পাস লাগে। আর এখানকার লোকেশানটা তোমরা দেখলে বুঝতে পারবে কেন এসছি আমি এখানে। মানে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, সামনে যাচ্ছি। আর এখানে অনেকগুলো কটেজও আছে, হ্যাঁ, তোমরা মনে করলে এখানে তোমরা কটেজও নিতে পারো আর এরকম ভিউর সাক্ষী হতে পারো। জাস্ট দেখো তোমরা, উফ কি লাগছে। জাস্ট দেখো কাঞ্চনজঙ্ঘাটা কত সুন্দর। আর এখানে ছোট বড় অনেক হোমস্টে রয়েছে। আর এদিক দিয়ে আসলে ড্যামটা দেখতে পাবে তোমরা, যেই ড্যামের ওপর দিয়ে আমরা এসছিলাম। ওই যে ড্যাম, ওই ড্যামের ওপর দিয়ে আমরা এসছিলাম। এইভাবে ঘুরতে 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 ওপরে আসলাম। অসাধারণ। জাস্ট দেখো তোমরা এখানকার ভিউটা দেখো বস, ও ফাটিয়ে দিচ্ছে। এরকম ভিউ মানে সত্যি অসাধারণ, এরকম ভিউ সচরাচর পাওয়া যায়।
ইয়াংমাকুম ভিলেজের সৌন্দর্যকে পিছনে ফেলে আরেক সৌন্দর্যের সামনে এসে উপস্থিত হলাম আমরা, যার নাম পানাবুধারা ভিউ পয়েন্ট। এই দাঁড়া শব্দের অর্থ উচ্চতায় দাঁড়ানো, আর সত্যি এখান থেকে দাঁড়িয়ে গোটা বিশ্বকে যেন এক বিশাল ক্যানভাসের মতোই লাগছে।
রয়েছে পানু ভিউ পয়েন্টে। পানু ভিউ পয়েন্টে মুখ্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘার সামনে, পিছনে আছে পানু ভিউ পয়েন্ট।
মাথাপিছু 20 টাকা হলো এখানকার প্রবেশ মূল্য। আর এখানকার দৃশ্য প্রকৃতির এক নীরব কবিতা, যা শুধু চোখ দিয়ে নয়, মন দিয়েও পাঠ করতে হয়।
অসাধারণ, অসাধারণ। এক কথায় এটা আমাদের দেখা সেরা দৃশ্য। ডান দিকে, আমার ডান দিকে রয়েছে তিস্তা নদীর এস বাঁক, আর আমার পিছন দিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এই সাইডটাতে জাস্ট এই সাইডটা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর এই জায়গাটা। মানে মন ছুঁয়ে গেল, আমাদের মন ছুঁয়ে গেল। আর এরকম একটা পরিবেশ, মায়াবী পরিবেশ, সত্যি এরকম একটা মায়াবী পরিবেশে এসে সত্যি হারিয়ে যাওয়ার মতন। জাস্ট তোমরা দেখো, যেখানেই দাঁড়াবে না কেন মন ছুঁয়ে যাবে। সত্যি এই জায়গাটা এতটাই সুন্দর, অসাধারণ, অসাধারণ।
ওই সামনেটা পর্যন্ত যাওয়া যায়। আহা, সৌন্দর্যর এখানে যেন কোনো শেষ নেই, প্রকৃতি উজাড় করে দিয়েছে এই জায়গায়। অনেক হোমস্টে তৈরি হচ্ছে এখানে, তোমরা চাইলে এরকম জায়গাতে এসে একটা দিন কাটিয়েই যেতে পারো, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। আর এরকম সুন্দর রাস্তা যার মাঝখান দিয়ে ছুটে যাচ্ছে আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি। ছুটে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আহা, এ দৃশ্য সত্যি আজীবন সঞ্চয় হয়ে থেকে যাবে মনের কুঠিরে। এই যে চেরি ব্লসমের গাছ, তোমরা এই সময় আসলে এই চেরি ব্লসম গাছ দেখতে পাবে, যার সৌন্দর্য এই পাহাড়ের কোলে অতুলনীয়। এরকম লাইন দিয়ে থাকে সব চেরি ব্লসমের গাছ। যতটা রাস্তা আছে প্রত্যেকটা রাস্তার বাঁকে বাঁকে রয়েছে, মাঝে মাঝেই এরকম চেরি ব্লসম গাছ তোমরা দেখতে পাবে। মারাত্মক দৃশ্য হয় এর। রাস্তার প্রতিটা বাঁক মনে করে দিচ্ছে আমরা কোথায় এসেছি আজ। এখন আমরা সামাথারে প্রবেশ করছি। এই হচ্ছে সামাথারের গেট।
প্রতিটি মোড় যেন এক একটা নতুন আবিষ্কার, যেখানে প্রকৃতি তার রঙের প্যালেট বদলেই চলেছে। মনে হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে যেন আমরা এগিয়ে চলেছি এক অচেনা সুন্দর গন্তব্যে।
আমরা এখন রয়েছি ত্রিরত্ন বুদ্ধ পার্কের ঠিক সামনে। এখানকার জায়গাটা ঠিক এরকম। এটা হচ্ছে ত্রিরত্ন বুদ্ধ পার্ক।
এই স্থানটি প্রকৃতির মাঝে যেন এক আশ্রয়, যেখানে পাহাড়ের নীরবতা আর প্রার্থনার পবিত্রতা মিলে মিশে একাকার হয়ে রয়েছে। রঙিন প্রেয়ার ফ্ল্যাগগুলো যখন এইভাবে বাতাসে ওড়ে, তখন মনে হয় তারা যেন তাদের প্রতিটি রঙে এই উপত্যকায় শান্তি ছড়িয়ে দিচ্ছে। মন্দিরের ভেতরের চিত্রকলা, ধূপের মৃদু গন্ধ, সবটাই মনকে এক গভীর শান্তিতে যেন ভরিয়ে তুলছে।
আমরা এখন এসে উপস্থিত হলাম দালাপচাঁদ বুদ্ধিস্ট মনাস্ট্রির ঠিক সামনে। আর এখানকার পরিবেশটা ঠিক এরকম। চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই একবার। ফুরফুরে হাওয়া চলছে চারিদিকে, আর আমরা চলেছি দালাপচাঁদ মনাস্ট্রি দেখতে। চলো।
দালাপচাঁদ বৌদ্ধ মনাস্ট্রির এই হচ্ছে গুরু রিনপোচের স্ট্যাচু। যারা তোমরা প্রকৃতিতে ঈশ্বর খোঁজো, তারা এখানে এসে এক অদ্ভুত আধ্যাত্মিক সংযোগ অনুভব করবে। এ এমনই এক জায়গা। যদি এমনই আরও সুন্দর সুন্দর পাহাড়ের গল্প, অজানা গন্তব্য আর স্বল্প খরচে দারুণ দারুণ হোমস্টের অভিজ্ঞতা দেখতে চাও, তবে দেরি না করে এখনই লাইক করে দিও এই ভিডিওতে। আর তোমরা যদি বন্ধুদের সাথে এই জায়গায় আসতে চাও, তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।
ওই সুদূরে কাঞ্চনজঙ্ঘা, আর মনেস্ট্রিটা ঠিক এখানেই রয়েছে।
খুবই সুন্দর একটা পরিবেশ, এতটাই মায়াবী পরিবেশের মধ্যে এটা রয়েছে বলার বাইরে। যেখানে আসলে তোমরা এরকম কাঞ্চনজঙ্ঘাও সাথে দেখে নিতে পারবে।
আবারও বেরিয়ে পড়লাম আমরা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি চেপে।
এখন আমি চলে এসেছি রামধুরা ভিউ পয়েন্টের ঠিক সামনে, আর এখানকার ভিউটা ঠিক এই রকম, মন মুগ্ধ হয়ে যাচ্ছে সত্যি দেখে। আর এখানকার কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা তো ফাটাফাটি। পিছনে রয়েছে পাইন গাছ। যদিও বা আমি এখানে 2021 সালে এসেছিলাম, তখন আমি এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, কারণ মেঘে ঢাকা ছিল। আজকের ওয়েদার এতটাই ক্লিয়ার যে যেদিক দিয়েই তাকাচ্ছি শুধু কাঞ্চনজঙ্ঘাটাকেই দেখতে পাচ্ছি। আর এই রামধুরা ভিউ পয়েন্ট থেকে তোমরা সূর্য অস্ত যাওয়ার দৃশ্য যা দেখবে তা সত্যি মন কেড়ে নেবে। এখানে যত লোক রয়েছে সবাই এই বসে আছে, এই যে সূর্যি মামা কখন অস্ত যাবে, তার যে লাভা পাহাড়ের ওপরে পড়বে, এই কাঞ্চনজঙ্ঘার ওপরে যখন পড়বে তার দৃশ্য দেখার জন্যই এনারা কিন্তু সবাই বসে আছে, তার দেখার মতন হয়। এখন আমরা হোমস্টের দিকে চলেছি। তো কাঞ্চনদার ভিউ তো পেয়ে গেলাম রামধুরা থেকে। এই যে চেরি গাছ, চেরি গাছের ফুলই দেখার মতন, সামনে ভর্তি চেরি গাছ দেখুন। আহা, কি দৃশ্য!
অবশেষে আমাদের প্রথম দিনের শেষ গন্তব্য শান্ত ও নিরিবিলি গ্রাম মানসং।
আমরা রয়েছি এখন মানসংয়ে, আর মানসং দিয়ে এই সানসেটটা দেখার জন্যই কিন্তু এখানে আসা।
আর মানসাংয়ের সেরা চমক তিস্তা ভিউ পয়েন্টের এই এস গলয়। এখানকার বিশেষত্ব হলো নদীকে এখানে দেখলে মনে হয় যেন এক বিশাল ইংরেজি এস অক্ষরের মতন সে বাঁক নিয়েছে এখানে। সন্ধ্যায় যখন সূর্যের শেষ আলো সেই বাঁকে এসে পড়ে, তখন জল ঝলমল করে ওঠে সোনার মতো।
নিচ দিয়ে বয়ে গেছে তিস্তা নদী, সুদূরে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, যার অসাধারণ দৃশ্য দেখার জন্য অনেক পর্যটকরা এখানে ওয়েট করছে, আর তার ছবি একটা নেওয়ার জন্য তারা অনেকক্ষণ ধরে ব্যস্ত হয়ে রয়েছে। আহ, অসাধারণ দৃশ্য।
প্রথম দিনের এই যাত্রা আমাদের শুধু চোখকেই নয়, মনকেও ভরে দিয়েছে অপার শান্তি আর সৌন্দর্যে। এই মানসাংয়ে চা বাগান আর সিংকোনা গাছের মাঝে আজকের আমাদের আস্তানা the Kous cottage হোমস্টেতে।
সন্ধ্যাবেলা এক কাপ চা নিয়ে বসেছি এখানে এদের ব্যালকানিতে। তো এরকম এক কাপ চা আর সাথে এরকম পাহাড়, সত্যি মন ভরে যাওয়ার মতন সামনের ওয়েদারটা।
এই কৌস কটেজ হোমস্টের সম্পূর্ণ ভিডিও আসবে এর পরের পার্টে, তোমরা কিন্তু মিস করো না। কতটা সুন্দর the Kous cottage homestay তা তোমরা এর পরের পর্বেই দেখতে পারবে। তাহলে আজকের মতন আসি, আবারও দেখা হবে পরের সপ্তাহে পরের ভিডিওতে।